নীরব ঘাতক সিসার দূষণ হুমকিতে পরিবেশ। দেশের বিভিন্ন স্থানে অটোরিকশার ব্যাটারি রিসাইক্লিং থেকে বাতাসে বাড়ছে সীসার উপস্থিতি। আন্তর্জাতিক সংস্থা Pure Earth ও UNICEF এর যৌথ গবেষণায় উঠে এসেছে, বাংলাদেশে সীসার বিষক্রিয়ার শিকার ষাট শতাংশ শিশু। মুছনা ঐশীর প্রতিবেদন, ক্যামেরায় কৃষ্ণ সরকার।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
চলছে অটোরিকশার ব্যাটারি রিসাইক্লিং, যেখানে পরিবেশগত ক্ষতিকর প্রভাবের দিকে ভ্রুক্ষেপ নেই কারো। হু হু করে অটোরিকশার সংখ্যা বাড়ার সাথে দেশজুড়ে অসংখ্য কারখানায় চলছে এমন ব্যাটারি রিসাইক্লিংয়ের কাজ, যা থেকে পরিবেশে ছড়াচ্ছে সীসা। আইসিডিডিআরবি এর তথ্য বলছে, সীসা দূষণ মিশে যাচ্ছে প্রতিদিনের ব্যবহৃত কসমেটিক্স ও অ্যালুমিনিয়ামের তৈজসপত্র সহ নানা পণ্যে। পরিবেশ দূষণ নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংস্থা Pure Earth ও UNICEF এর যৌথ গবেষণায় দেখা গেছে, বাংলাদেশে প্রায় তিন কোটি ষাট লাখ শিশু সীসার বিষক্রিয়ার শিকার, যা দেশের মোট শিশুর ষাট শতাংশ। এছাড়া এর প্রভাব পড়ছে অন্তঃসত্ত্বা নারীদের ওপরও।
সীসা দূষণ হলে যেটা মেইনলি এফেক্ট করে চিলড্রেনদের, বাচ্চারা ইন্টেলিজেন্সি কমে যায়, বাচ্চাদের হাইট এবং ওয়েট কমে যায়, স্পেশাল হাইট, এবং বাচ্চারা খুব লেস অ্যাটেন্টিভ হয় পড়াশোনায়। গর্ভবতী মারা সীসা দূষণের শিকার হয় তাহলে মিসক্যারেজ বেশি হয় এবং early death, early neonatal death হতে পারে। সুতরাং গর্ভবতী মাদেরকে এবং শিশুদেরকে সীসা দূষণ থেকে দূরে রাখতে হবে।
বিশেষজ্ঞরা জানান, মানুষের শরীরে অল্প মাত্রার সীসাও ক্ষতিকর, যার কোনো নিরাপদ মাত্রা নেই। ঢাকায় পাঁচশো শিশুর উপর গবেষণা চালিয়ে প্রায় সবার রক্তে সীসা পেয়েছে আইসিডিডিআরবি।
এগুলো যদি নিকেল, এগুলো যদি
সীসা দূষণ বন্ধে নিয়মিত মনিটরিং, আইনের যথাযথ প্রয়োগ এবং নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা নেওয়ার পরামর্শ পরিবেশ বিশেষজ্ঞদের।
ব্যাটারি যেগুলো আমরা এখন ব্যবহার করছি, আমাদের যানবাহনে ব্যবহার করছি, অন্যান্য মোবাইল ফোন সব বিভিন্ন জায়গায় ব্যবহার করছি, এইটি রিসাইকেল করতে হবে এবং সেটি এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি, সায়েন্টিফিক্যালি এবং টেকনোলজিক্যালি সাউন্ড একটি জায়গায় এটি রিসাইকেল করতে হবে, যাতে প্রকৃতিতে মাটি পানি বাতাসে এই সীসা না যায়।
ইনস্টিটিউট অফ হেলথ মেট্রিকের ডাটা অনুযায়ী সীসা দূষণে শিশুদের আক্রান্তের হারের দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান চতুর্থ। নীরব ঘাতক সীসা, একে প্রতিহত করা এখন সময়ের বড় চ্যালেঞ্জ। চোখে দেখা না গেলেও এর ক্ষতিকর প্রভাব হুমকিতে ফেলছে গোটা ভবিষ্যৎ প্রজন্মকেই। তাই এখনই সচেতন হওয়ার পরামর্শ সংশ্লিষ্টদের। Murshid Oishi, channel twenty four, Dhaka.